মেলা মেলা মেলা, চারিদিকে শুধু মেলা, আর আমাদের কাছে বিড়ি খাওয়ারও টাকা নাই। তার মানে বুঝতে পেরেছো দয়া?
কি স্যার?
মানে আমরা একটা ভিখারি চুদা, কিন্তু আমাদেরকে টাকা কামাতে হবে। কিন্তু কামাবো কি করে বাল? এখন তো হাঁস মুখে চুরি হয়ে গেলেও আমাদেরকে ডাকে না।
স্যার, আমার কাছে এখন বুদ্ধি আছে।
তোমার পুদ মারা খাওয়া বুদ্ধি তোমার গাড়ি রাখো অভিজিৎ। তোমার বুদ্ধি নিয়ে কাজ করাচ্ছে ভালো, খালি পেটে হ্যান্ডেল ঘুরিয়ে মরে যায়। দয়া, তোমার মাথায় কোনো প্ল্যান আছে? থাকলে বলো।
না স্যার, আমার মাথায় কোনো প্লেন নেই, কিন্তু দরজা ভাঙতে হলে বলবেন।
না দয়া, তোমার আর দরজা ভাঙতে হবে না, তুমি দরজা ভেঙে ভেঙে একদম মানুষের দাঁড় ফেলিয়ে দিয়েছো, তার উপরে একটা টাকাও নাই। এভাবে যদি তুমি দরজা ভাঙতে থাকো তাহলে লোকে আমাদেরকে সেগুন কাঠ বানিয়ে দরজা বানিয়ে নেবে।
এখন কি করবেন স্যার?
এখন আর কি করবো, চলো গিয়ে আমাদের জাতীয় খেলটা খেলি, তারপরে দেখা যাবে কি হবে।
মেলা কষ্ট হয়েছে, পাত্তার বিড়ি একটা বানাই লই। ও বাবা, খুন!
আরেকবার টুকতে পারলে খেলাটা শেষ।
তার মানে বুঝতে পারলে দয়া?
কি বাল বুঝবো স্যার?
তার মানে আর একবার ও যদি ঢুকে তাহলে খেলা শেষ। Hello, ACP Rezwan from CID team.
Hello, police police.
Police না, CID থেকে বলছি।
ও CID, তেলে রাখছি।
কি রাখছি দূর মশাই, পুলিশ যেটা পারে CID কি সেটা পারে না? আপনার কি বালের সমস্যা সেটা আগে বলুন।
এখানে একটা খুন হয়েছে।
কি খুন হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এত বড় দুর্ঘটনাটা ঘটলো কিভাবে?
সেটা আমি জানলে কি তোমাকে বাল ফালাতে কল করতাম নাকি?
স্যার কি বলছে, কেসটা আমরা পাচ্ছি তো?
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছি, আপনি দেখে এসে পড়েন এখানে।
আচ্ছা, আপনি 5 মিনিট দাঁড়ান, আমরা 20 মিনিটে আসছি। হ্যাপি খুন ডে to
হ্যাপি
আজ 5 বছর পরে একটা কেস পেয়েছি, যে করে হোক এই কেসটাকে হ্যান্ডেল করতে হবে আর সরকারের কাছ থেকে পয়সা নিতে হবে। অভিজিৎ, যাও আমার বুলেটটা বার করো।
হ্যাঁ স্যার।
এইটা আবার কেমন গাড়ি?
স্যার আপনি না বললেন আপনার বুলেটটা নিয়ে আসতে, তো আমি বুলেট নিয়ে আসলাম।
আচ্ছা, এরকম গাড়ি তো আমার ড্রাইভারে চালায়। চলো।
তোমরা আবার কারা?
আমরা কারা মানে? আমাদেরকে তুমি চিনতে পারছো না? এই অভিজিৎ, ইন্ট্রোডিউস our self.
কি স্যার?
আমাদের পরিচয়টা দেও।
আমরা CID থেকে এসেছি, উনি হলেন ছায়া। চ্যাটার বেলা আমি দয়া। আর ভাই ওইটাই, আমি হলাম অভিজিৎ আর উনি হলেন রেজওয়ানা বেগম স্যার।
আরে বুদার বাল, রেজওয়ানা না, Rezwan sir, RAJUAN, Rezwan.
আরে ওইটাই রেজওয়ানা বেগম।
বলে এসব বাল, তোমরা কি নাম নিয়ে পড়ে দেখবা না খুনটা আগে দেখবা?
তুই আবার কি?
আমি কে মানে? আমি তো আপনাকে কল করে আনলাম।
আচ্ছা, তার মানে কলটা তুই করেছিলি। তুই আমাদেরকে কলেই কেন করলি? তুই তো কলের জায়গায় মেসেজও করতে পারতি। আর মেসেজ করিসনি ভালো কথা, তুই তো আমাদেরকে ভিডিও কলও করতে পারতি। ফোনটা তো আর তুই করিসনি না।
আমি যে খুন করতাম তা তো আমি পালিয়ে যেতাম, এখানে কি বাল করছি?
স্যার কথায় পয়েন্ট আছে।
কেসটা সমাধান করতে পারবে কিনা সেটা বলো, নইলে এখান থেকে গার মারা, আমি পুলিশকেও ডাকছি।
আবার পুলিশ কেন ডাকতে যাবে? পুলিশে যে কাজ করতে পারে CID কি সেটা করতে পারে না?
আগে গিয়ে লাশটা দেখো।
এত বড় কেস পুলিশে কি করে হ্যান্ডেল করবে? এই কেসটাকে তো আমাদেরকে হ্যান্ডেল মারতে হবে। ও না মানে হ্যান্ডেল করতে হবে।
ও সেটা বলো।
দয়া, অভিজিৎ, বডিটাকে একটু সার্চ করে গিয়ে দেখো কিছু মাল পাওয়া যায় নাকি।
স্যার কি বলছেন?
ও মানে লাশটাকে একটু চেক করে দেখো খুনের কোনো সূত্র পাওয়া যায় কিনা।
ওকে স্যার ঠিক আছে।
স্যার সূত্র পাওয়া গেছে।
স্যার একটা বন্দুক পাওয়া গেছে। কি?
ও বন্দুকই তো, তার মানে বুঝতে পারলে দয়া, ওই বন্দুক দিয়ে ওকে খুন করেছে।
না কি স্যার? কই স্যার দেখি তো আমি। স্যার এটা তো বন্দুক না, এটা তার বান্টু।
কি চেক করা শিখেছো? বন্দুক আর বান্টির মধ্যে পার্থক্য খুঁজে পাও না?
হেই বোকাচোদা, তোরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? আমি তো এখানে শুচ্ছিলাম।
স্যার লাশে আবার কি করে কথা বলে? এ কে কোথায় আছে সামনে আয়, না হলে মাথায় কিলে দিব, ছটফটে মরে যাবি।
হ্যালো, কে?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
কিসের বালার পরোটা? কিন্তু বালেই খাবো না। থার্ড 5 বছর পরে একটা কেস পেয়েছিলাম, সেটাও গার মারা গিয়ে গেছে।
তিনটে করে 20, ডিম দিয়ে 30, আনলিমিটেড তরকারি, তিনটে করে পরোটা, একটা করে সেদ্ধ।